আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আমের সিজন চলে আসছে আর আচার খেতে কেনা পছন্দ করে, সেক্ষেত্রে আমি একটু ভিন্ন, আচারটা খুবই কম পছন্দ করি, সেজন্য আচার খুবই কম বানাই আমি। ভাবলাম যে কাঁচা আম চলে আসছে, একটা আচারের রেসিপি করে ফ্রিজে রেখে দিই। এখানে আমি পাঁচটি আম নিয়েছি। আমগুলো হলুদ হয়ে গিয়েছে, মাঝারি সাইজের আমগুলো নিয়েছি। আর বিচিগুলো আমি কাটতে পারিনি, সেজন্য বিচি থেকে আমগুলো আলাদা করে বিচি সহ আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিব আর দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন ভিনেগার। এবার আমি আধা ঘন্টার জন্য এইভাবে ঢেকে রেখে দিব। একটু এভাবে নাড়িয়ে চাড়িয়ে রেখে দিতে হবে যাতে চিনিটা আমের গায়ে ভালোভাবে লেগে যায়। এখন আধা ঘন্টার মতো আমি এইভাবে রেখে দিব। আধা ঘন্টা পরে চিনিটা অর্ধেকটা মেল্ট হয়ে গিয়েছে, অর্ধেকটা এখনও মেল্ট হয়নি। এই পর্যায়ে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে এইভাবে আমি মিডিয়াম টু লো আঁচে রান্না করতে থাকব। এখানে কোনো ধরনের পানি ইউজ করা যাবে না। এখন আমি এখানে ওয়ান টিস্পুন মরিচ গুঁড়ো আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়েছি। আপনারা ইচ্ছে করলে এর চেয়ে কমও দিতে পারেন। এটা যেহেতু মিষ্টি আচার, ভাবলাম কালারের জন্য একটু দিই আর টেস্টটাও ভালো আসবে। এখন আমি সেদ্ধ করে নিচ্ছি। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে আমি রান্না করে নিব। এখনও পানি বের হচ্ছে আর এই পানিতেই পুরোপুরি আমটা সেদ্ধ হয়ে যাবে। একটু ধৈর্য ধরে সেদ্ধ করে নিতে হবে। অনেকখানি পানি বের হয়েছে। এই পানিটা যতক্ষণ না পর্যন্ত শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে রান্না করতে থাকব। এভাবে কিছুক্ষণ পর পর আমি একটু নেড়ে দিব যাতে আমগুলো সেদ্ধ হয়। আর আমের চেয়ে বিচিটা সেদ্ধ হওয়া দরকার। বিচিটা যেহেতু বড়, সেক্ষেত্রে একটু টাইম লাগবে আমের চেয়ে সেদ্ধ হতে বিচিটা।
পানিটা পুরোপুরি বের হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আজকে আমি বার্মিজ আচার বানাবো, মিষ্টি আচার। আপনারা ইচ্ছে করলে ফ্রিজে রেখে দিতে পারেন বেশি করে বানিয়ে। আর আমি খুবই অল্প বানিয়েছি। আমটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু শুকনো উপকরণ অ্যাড করব। প্রথমে আমি হাফ টিস্পুন ধনিয়া পাউডার অ্যাড করে দিলাম, হাফ টিস্পুন জিরা পাউডার, আর দিয়ে দিব হাফ টিস্পুন চিলি ফ্লেক্স। এবার ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন পাঁচফোড়ন। আমি আধা ভাঙা করে নিয়েছি হালকা একটু টেলে। আচারটা আমার একদম কমপ্লিট। এখন চুলা বন্ধ করে একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। ঠিক এইভাবেই আপনারা তৈরি করে দেখবেন কতটা টেস্টি হয় এই আচারটি, খেতে ইচ্ছেই করবে। সরাসরি আমি একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। ইচ্ছে করলে আপনারা এইভাবে বেশি করে বানিয়ে ফ্রিজে রাখতে পারেন, আর বেশ কিছুদিন এটা বাইরেও থাকবে, যেহেতু এখানে আমি ভিনেগার ইউজ করেছি। এখন আমি একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এই আচারটি বানানোর ঠিক তিন থেকে চার ঘন্টার মধ্যেই শেষ হয়ে গিয়েছে। আমরা দুজনে খেয়েই শেষ করে ফেলছি। আর খুব একটা বেশি না আচারটা, তবে ভালো লাগছে সেজন্য একদম শেষ হয়ে গিয়েছে। আর খুব টেস্টি ছিল। আশা করছি এভাবে আপনারা তৈরি করে দেখবেন কতটা টেস্টি হয়। আজকের মতো বিদায় নিব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।